So this is first ever বগালেকে গোসল, তাও আবার বৃষ্টির মধ্যে।
নীলাচল পর্যটন কেন্দ্রে আমরা প্রায় ঘন্টাখানিক ঘোরাঘুরি করলাম। এরপর আমরা রওনা দিয়ে দিলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য, যেখানে যাওয়ার জন্য আমরা সবচেয়ে বেশি এক্সাইটেড ছিলাম, সেটা হচ্ছে বগালেক। বগালেকটা প্রায় দু থেকে তিন বছর আমি যেটা জানি বন্ধ ছিল, সেখানকার রাস্তাঘাটের কাজ চলতেছিল। এছাড়া নিরাপত্তাজনিত কিছু ব্যাপারও ছিল যার কারণে সেটা বন্ধ ছিল। তো এখন সেই বগালেক খুলে দিয়েছে, তাই আমরাও খুব এক্সাইটেড সেখানে যাওয়ার জন্য। চলতি পথে আমরা এখানে থামলাম। এখানে লোকালি লোকজন এটাকে এগারো কিলোর রাস্তা বলা হয়, তবে স্পেসিফিকভাবে এই গ্রামটার নাম কি আসলে সেটা আমরা জিজ্ঞাসা করিনি। তো সেখানে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আমরা রওনা দিয়ে দিই ফাইনালি বগা লেকের যে লাস্ট যে একটা ঢাল আছে সেই ঢালে। এটাকে অনেকে নাকি লোকালি মানে যারা আছে তারা যা এবং যারা ট্যুরিস্ট তারা এটাকে দার্জিলিং বলে, বাংলার দার্জিলিং। তা আসলে আমার কাছে ওরকম কিছু লাগেনি, পাথর কেটে রাস্তাটা তৈরি করা হয়েছে, খুবই সুন্দর রাস্তা। তো আর এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত বগালেক, যেটা আপনারা এখনই দেখতে পাবেন। ওই যে দেখতে পাচ্ছেন আমাদের বগালেক।
তো আমরা ফাইনালি বগা লেকে চলে আসলাম। বান্দরবন ট্যুর তো এমনিতেই আমার মানে ফার্স্ট ট্যুর, মানে ব্যাপারটা একটু হাস্যকর হলেও এটা সত্যি যে আমি কখনোই এই বান্দরবন আসি নাই। তো আসলাম আর একবারে চলে আসলাম বগালেক। এই রাস্তাটা অনেক রিস্কি ছিল, অনেক রিস্কি, তারপরও মানে এটা আল্লাহর একটা রহমত যে চলে আসতে পারলাম। একটু বগালেকটা দেখাই, চমৎকার সুন্দর এবং ঠান্ডা একটা পরিবেশ। রৌদ্র থাকার পরেও এখানকার বাতাস এত ঠান্ডা। যারা মানে আসছেন তারা তো অবশ্যই জানেন, বাট আমার জন্য তো এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স। যদিও অনেক ভয়ঙ্কর ছিল, দুই একটা পাহাড়ের ঢাল অনেক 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 ভয়ঙ্কর ছিল। তো যাই হোক, আমরা এখন ফ্রেশ হব। আমাদের জন্য দেশি মুরগি, এখানকার যে লোকাল পাহাড়ের যে মুরগি, সেটা করা হচ্ছে। বস, আমি তো মুরগি, হ্যাঁ দুইটা দেশি মুরগি জোগাড়,
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ রান্না বান্না হবে, তাহলে আমরা একটু ফ্রেশ ট্রেশ হই এই ফাঁকে।
এটাকে পাহাড়ি মুরগি বলে।
This is first ever বগালেকে গোসল, তাও আবার বৃষ্টির মধ্যে।
আমি বৃষ্টিতে ভিজতে চাইছিলাম,
হ্যাঁ,
শেষ।
আর এখানে একটা জিনিস ফ্রি, সেটা হচ্ছে যে ফিশ স্পা। গোসল কমপ্লিট, ঝুম বৃষ্টি এর মধ্যে আবার উঠতে পারবা?
আসো, আমার হাত ধরো। বৃষ্টি জোরে নামছে, আমাদের মোবাইলে পানি ঢুকে যাবে যে কোনো সময়।
তো গোসল করে ডাইনিংয়ে যেতে যেতে আমাদের একেবারে সন্ধ্যাই হয়ে যায় প্রায়। আর এখানে আমাদের খাবারে ছিল মুরগি, সবজি, ভর্তা, ডাল, এই তো এগুলোই। খাবার এক কথায় অসাধারণ খাবার, আমার লাইফের বেস্ট খাবার এখানেই। অনেকের কাছে হয়তোবা ভিন্ন এক্সপিরিয়েন্স থাকতে পারে, বাট আমার কাছে এক কথায় অসাধারণ লেগেছে তাদের রান্না, বিশেষ করে তাদের যে ঝুম ভাত, মানে ঝুমের যে ভাতটা, সেটা অনেক অসাধারণ লাগলো। খাওয়া দাওয়া শেষে অলরেডি সন্ধ্যা, তখন আমরা একটু বেরিয়ে পড়লাম মেঘ দেখার জন্য। প্রচণ্ড মেঘ। আর রাতে আমরা প্রায় ঘন্টাখানিক আড্ডা দিলাম, সবাই বিভিন্ন ধরনের গল্প করলাম। তো এভাবেই আজকের দিনটা শেষ করলাম। আগামীকাল সকালে বগালেক থেকে রওনা দিয়ে আমরা চলে যাব ডিম পাহাড়ে।